নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানিয়েছি নারকেল দই দিয়ে দই ইলিশ ভাপা। ইলিশ ভাপা করব, তার জন্য আমি এখানে আট পিস মাছ নিয়েছি। মাছটা প্রথমে আমি ম্যারিনেট করে নেব। দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দেব কাঁচা সর্ষের তেল। নুন, হলুদ, লঙ্কা আমি মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। বন্ধুরা, আমি গাছ থেকে কটা পাকা লঙ্কা নেব, ইলিশ ভাপা করব বলে। সব লঙ্কাগুলো পেকে গেছে, তোলা হচ্ছে না বলে। এখানে আছে কটা, এই গাছেও কটা আছে, তুলে নেব। সব লঙ্কাগুলো পেকে গেছে। আমি এখানে প্রথমে নিচ্ছি কালো সর্ষে দু চামচ, সাদা সর্ষে দু চামচ, দেব দু চামচ পোস্ত। এবার আমি জল দিয়ে ভিজিয়ে দেব। দেব টক দই এক চামচ, দু চামচ, তিন চামচ। এখানে আছে গাছ থেকে তুলে আনা কাঁচা পাকা লঙ্কা। সর্ষেটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এবার জলটা ঝরিয়ে মিক্সার জারে নিয়ে নিলাম। মিক্সার জারে এবার দেব লঙ্কা, দেব নুন, দেব নারকেল কোড়া এক চামচ, আরও এক চামচ দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। দেব স্বাদ মতো নুন, দেব হলুদ গুঁড়ো। আমি লবণ হলুদ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের ভিতরে আমি এই মিক্সারটা দেব। মাছ বসিয়ে দেব।
এবার আমি বাকি পেস্টটা দিয়ে দেব। দু পিস মাছ উপরে দিলাম আর বাকিটা সব নিচে আছে। মশলা দেওয়া জলটা একটু দিয়ে দেবো। সবশেষে দেবো মেন ইনগ্রিডিয়েন্টস কাঁচা সর্ষের তেল। সবশেষে দেবো চিড়ে রাখা কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দেবো। কড়াইয়ে জল বসিয়েছি, জলটা ফুটছে। এবার আমি টিফিন বক্সটা আলতোভাবে বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিট মাছটাকে ভাপে রান্না করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। কৌটাটা গরম আছে, কৌটাটা ঠান্ডা হলে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। গ্যাসটা অনেকক্ষণই অফ করেছি, কৌটাটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নামিয়ে আনছি। কৌটাটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দই ইলিশ ভাপা কত সুন্দর হয়েছে।
দই ইলিশ ভাপার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।